আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বিশেষ করে অনেক পুরুষ ভাইরা জানতে চেয়েছিলেন যে আমাদের পুরুষাঙ্গ চুপসে যায় কেন, অর্থাৎ এটা চুপসে ছোট হয়ে যাওয়ার কারণগুলো কি, এটা জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়, আর সেটা আলোচনা করব কিভাবে এটা স্বাভাবিক অবস্থায় ফিরে আনতে পারবেন। তো প্রথমে যে বিষয়টা আসে পুরুষাঙ্গ চুপসে যাওয়ার কারণ, সেটা হচ্ছে যদি কোনো পুরুষ অতিরিক্ত মাত্রায় দুশ্চিন্তা করে। যে সকল পুরুষ অতিরিক্ত মাত্রায় দুশ্চিন্তা করবে বা আমরা বলি ফ্রাস্ট্রেশন অবস্থা বা ফ্রাস্ট্রেট থাকেন, তাদের অতিরিক্ত দুশ্চিন্তা করার কারণে মনের মধ্যে প্রফুল্লতা থাকে না, ব্লাড সার্কুলেশন স্বাভাবিকভাবে থাকে না, যার কারণে দেখা যায় তাদের পেনিসের যে নাজুকতাটা চলে আসে এবং পেনিসটা চুপসে একেবারে ছোট হয়ে থাকে। এটা হচ্ছে অন্যতম একটা প্রধান কারণ। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি কারো এমনটা হয় যে আবহাওয়ার তাপমাত্রাগত বিষয় থাকে এখানে, সেটা হচ্ছে যখন তাপমাত্রাটা একটু বেশি থাকবে আমাদের আবহাওয়ায়, অর্থাৎ আমরা ধরে নিতে পারি গরমের যে সময়টা থাকে, গরমের সময় দেখা যায় যে প্রত্যেকটা পুরুষের পেনিসটা আকৃতিগতভাবে কিছুটা বড় হয়ে ঝুলে থাকে। এটা হচ্ছে তাপমাত্রার কারণে। আবার আমরা যখন শীতের সময় বা যখন বৃষ্টি নামে আবহাওয়াটা খুব ঠান্ডা থাকে, তখন দেখতে পাবো যে পেনিসটা একেবারে সংকুচিত হয়ে ছোট হয়ে যাবে, একেবারে ছোট হয়ে থাকবে। মানে এটা হচ্ছে আবহাওয়াগত কারণে বা আবহাওয়ার তাপমাত্রা তারতম্য করাটা হয়ে থাকে। আর তাছাড়া অনেক সময় দেখা আমরা একটা বিষয় বোঝার চেষ্টা করব, সেটা হচ্ছে আমাদের পেনিস এবং আমাদের যে অন্ডকোষ বা টেস্টিস, এই টোটাল এরিয়াটার যে গ্রন্থিগুলো আছে, এটা হচ্ছে আপনার আমরা যেটা খুব সহজে বলে থাকি সেটা হচ্ছে ইলাস্টিন নামক এক প্রকার হরমোনাল গ্রন্থি দিয়ে এগুলো তৈরি। অর্থাৎ প্রয়োজনের তাগিদে এটা ইলাস্টিসিটির মতো বড় হতে পারে, আবার সংকোচ হতে পারে। ঠিক একই অবস্থা কিন্তু মেয়েদের ভ্যাজাইনাতেও কিন্তু আমরা এটা পরিলক্ষিত হয়ে থাকে, আমরা এটা দেখতে পাই। তো এটা হচ্ছে আবহাওয়ার কারণে হয়ে থাকে। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে ইরেকশন বা উত্তেজনা। আপনি যখন স্বাভাবিক অবস্থায় থাকবেন তখন দেখা যাবে পেনিসটা ছোট থাকবে, সংকুচিত হয়ে থাকবে, একেবারে চুপসে যাবে। কিন্তু যখন আপনি কোনো কিছু দেখছেন বা কোনো কিছু কল্পনা করছেন বা স্ত্রীর সাথে বা পার্টনার সাথে সেক্স করবেন এমন চিন্তা ভাবনা করতেছেন, তখন কিন্তু এটা উত্তেজিত হবে এবং উত্তেজিত হয়ে কিন্তু তার চুপসে যাওয়া অবস্থাটা থেকে সে বড় হবে এবং স্ট্রং হবে, শক্ত হবে। এটা কিন্তু উত্তেজনাগত কারণে এমনটা হয়ে থাকে। চার নম্বর যে কারণ হয়ে থাকে সেটা হচ্ছে শরীরে যদি টেস্টোস্টেরন হরমোন লেভেলটা অনেক কমে যায়। আমরা আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে আপনাদের একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে যে একজন পুরুষের যৌন শক্তি বৃদ্ধি বা হ্রাস, মানে কম বেশি এটা হওয়ার কারণ থাকে অন্যতম একটা, সেটা হচ্ছে শরীরে যদি টেস্টোস্টেরন হরমোন লেভেলের ঘাটতি দেখা দেয়। তো এই কারণে যদি কারো টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই পুরুষের পেনিসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে চুপসে থাকবে, সঠিকভাবে সুদৃঢ় হবে না বা শক্ত হবে না।
পাঁচ নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে শরীরে যদি হঠাৎ করে ওজন বৃদ্ধি হয় বা যদি দ্রুত আপনি ওজন বৃদ্ধি করেন। যখন আপনি অতিরিক্ত পরিমাণে শরীরে ওজন বৃদ্ধি করবেন তখন দেখা যাবে আপনার পেনিসটা চুপসে যাবে। এটা কিন্তু আগের তুলনায় আপনার কাছে অনেকটা ছোট দেখাবে বা ছোট মনে হবে। এজন্য অতিরিক্ত ওজন যারা বৃদ্ধি করতে চান তারা একটু ভেবে চিন্তে ওজনটা বাড়ানোর চিন্তা করবেন। অবশ্যই আপনাদের উচিত একজন ভালো রেজিস্টার চিকিৎসকের কাছে শরণাপন্ন হয়ে আনুপাতিক হারে ওজনটা বৃদ্ধি করা, যাতে আপনার শরীরের অন্য কোনো অর্গানের উপরে এর একটা সাইড ইফেক্ট বা একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি না হয়। এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আমাদের ওজনটা বৃদ্ধি করা উচিত। ছয় নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি হঠাৎ করে কোনো পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ডটা বেড়ে যায় অথবা যদি প্রোস্টেট গ্ল্যান্ডটা অপারেশন করে ফেলে দেওয়া হয়, তাহলে দেখা যায় তাদের যৌনশক্তিটাও কমে যায় এবং তাদের পেনিসটা ম্যাক্সিমাম সময় চুপসে থাকে বা লিঙ্গটা চুপসে একেবারে ছোট হয়ে থাকে। সাত নম্বর যে কারণে হয়ে থাকে সেটা হচ্ছে পেরোনিস ডিজিজ, অর্থাৎ এটা হচ্ছে লিঙ্গের এক প্রকার বক্রতা জনীয় রোগ। এই বক্রতা জাতীয় রোগের কারণে দেখা যায় পেনিসটা স্বাভাবিক অবস্থায় যদি এরকম থাকার কথা ছিল, কিন্তু পেরোনিস ডিজিজ যাদের হয় তাদের এটা এরকম একটু ভেঙে যায়, মাঝখান থেকে একটা বাঁকা হয়ে যায়। আর যখনই একটা সোজা জিনিসটা বাঁকা হয়ে যাবে তখন কিন্তু এটাকে আনুপাতিক করে ছোট দেখাবে বা কার্যক্ষেত্রে এটা ছোট হয়ে যাবে বা চুপসে যাবে। এটা হচ্ছে একটা কারণ। আর আট নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে রক্ত সঞ্চালন যদি কমে যায়। আর কেন রক্ত সঞ্চালন কমে যায় এর অন্যতম কারণ যদি আমরা খুঁজি সেটা হচ্ছে যদি কোনো পুরুষ দীর্ঘদিন যাবৎ স্ত্রী থেকে দূরে থাকে বা স্বামী স্ত্রী যে সেক্স করা হয়, ফিজিক্যাল রিলেশন করা হয়, এটা থেকে যখন দূরে থাকবে তখন তার কার্যক্ষমতা হারিয়ে যাবে। অর্থাৎ আমাদের খুব সহজে বুঝতে হবে যে আল্লাহ তাআলা প্রত্যেকটা অঙ্গ আমাদের প্রত্যেকটা কাজের জন্য দিয়েছেন। ঠিক একইভাবে আমরা হাত দ্বারা যে কাজগুলো করি, মুখ দ্বারা কথা বলি, ঠিক আমাদের পেনিসটাও আল্লাহ তাআলা দিয়েছেন বা পুরুষ লিঙ্গটা দিয়েছেন স্ত্রী লিঙ্গের সাথে সহবাস করার জন্য বা সেক্স করার জন্য। যখন কোনো পুরুষ দীর্ঘদিন স্ত্রী থেকে দূরে থাকবে বা তারা সহবাস থেকে দূরে থাকবে তখন তাদের রক্ত সঞ্চালন কমে যাবে এবং পেনিসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে চুপসে যাবে। অর্থাৎ তার যে এইটার যে কাজ, সেই কাজটা যখন সে অঙ্গটা করতে না পারবে তখন তার স্বাভাবিকতা নষ্ট হয়ে যাবে। নয় নম্বর যে কারণে পেনিসটা চুপসে যায় বা পুরুষাঙ্গ চুপসে যায় তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বয়স বৃদ্ধি পাওয়া। অর্থাৎ যখন কোনো পুরুষের বয়সটা ফোরটি ক্রস করে, যখন সে বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয় অথবা যখন ফিফটি ক্রস করছে, তখন দেখা যায় ধীরে ধীরে তার পেনিসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে চুপসে থাকে, স্ট্রং খুব কম হয়। আর লাস্ট নম্বর যে দশ নম্বর কাজ সেটা যে কারণে হয়ে থাকে সেটা হচ্ছে যদি সঠিকভাবে জীবনযাপন না করা হয় বা লাইফ স্টাইলে যদি সঠিকভাবে পরিচালনা করা না হয়। অর্থাৎ যদি আপনি টাইম মতো ঘুম না পড়েন, পুষ্টিকর খাবার যদি ঠিকমতো গ্রহণ করতে না পারেন, অত্যধিক মানসিক দুশ্চিন্তা করেন, ড্রাগ অ্যাডিক্টেড হন, এই সকল কারণে তখন দেখা যাবে যে আপনার পেনিসটা বা আপনার পুরুষ লিঙ্গটা চুপসে যাবে বা চুপসে থাকবে। এবারে সে এর থেকে আমাদের সমাধানের উপায়টা কি? আমি যে দশটা কারণ আজকে আপনাদের বললাম এর মধ্যে কোন কোন সমস্যাটা আপনার মধ্যে আছে প্রথমে এটা নির্ণয় করুন। এটা নির্ণয় করে সেই সমস্যাগুলো সমাধান খোঁজার চেষ্টা করলে কিন্তু সমাধানটা পেয়ে যাবেন। আর এরপরে যদি নিজে এটা দেখা যাচ্ছে যে সমাধান করতে না পারেন তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের কাছে শরণাপন্ন হতে হবে।
সমস্যাগুলো বলতে হবে। এরপরে চিকিৎসক আপনাকে যে মেডিসিন দিবে বা যে ধরনের পরামর্শ দিবে সেটা মেনে চললেই ইনশাআল্লাহ সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। আর এর পাশাপাশি যেটা করতে হবে, নিয়মিত পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, প্রতিদিন গড়ে ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটতে হবে বা এক্সারসাইজ করতে হবে। তাহলে দেখা যাবে যে ইনশাআল্লাহ আপনাদের পুরুষাঙ্গ চুপসে দেওয়ার যে সমস্যা আছে এটা থেকে অনেকটা আপনারা মুক্তি পেতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যে এখনো তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।